আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেসিপি মাছের রোল। আজকের রেসিপিটার নামটা যেমন ইউনিক, তেমন রেসিপিটাও খুবই টেস্টি। আপনারা তো অনেক রোলই ট্রাই করেছেন বাড়িতে, কিন্তু এই রোলটা আশা করি করেননি। তাই একবার অনেকেই করেছেন, অনেকেই হয়তো করেননি। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। তো আসুন আসা যাক মূল রেসিপিতে। এটা করার জন্য সর্বপ্রথম লবণ ও হলুদ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো মাছ। মাছটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছটাকে দিয়ে এটাকে ভালো করে কুক করে নেব বা সেদ্ধ করে নেব। এটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটার জল ঝরিয়ে এটা তুলে নেব। তুলে নিয়ে মাছ থেকে মাছের কাঁটাটাকে আলাদা করে দেব। ঠিক এই সময় একটা বড় সাইজের পেঁয়াজটাকে টুকরো করে সেটাকে ব্রেস্তা করে নিয়েছি। তেমন কিছুই না, তেল গরম করে তাতে পেঁয়াজের টুকরোটা দিয়ে সেটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেটাকে হালকা করে ব্রাউন কালার করে তুলে নিয়েছি। এই ব্রেস্তার রেসিপিটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না বা তুলে ধরলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এটাকে একটু স্কিপ করে দিয়েছি। আচ্ছা, এরপর একটা কুকার চাপিয়ে দিয়েছি, তাতে লবণ ও জল দিয়ে একটা বড় সাইজের আলুকে ধুয়ে টুকরো করে রেখে সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এই আলুটাকে তুলে নেব, তুলে এটাকে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়েছে, একটা প্লেটে রেডি করে রেখে দিয়েছি। আচ্ছা, এরপর একটা বাটি নিয়ে তাতে বড় চামচের 2 চামচ মতন আটা এখানে আমি ব্যবহার করেছি, দেবো হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন কালো জিরে এবং হাফ চামচ মতন জোয়ান। জোয়ানটা আপনাদের অপশনাল, যদি আপনারা চান তাহলে দেবেন, না চাইলে এটাকে পুরোপুরি স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এতে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল। এটাকে হালকা করে ময়াম দেবো এবং তারপরে এটাকে অল্প অল্প জল দিয়ে এটার একটা সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এই পুরো ডোটাকে আলাদা করে বা সাইডে রেখে দেব। আর যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে এই ডোটা রেডি হওয়ার পর একে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবেন। অপরদিকে আমাদের এই তিনটে উপকরণ রেডি। আলুটাকেও ম্যাশ করে রেখেছি এবং মাছ থেকে মাছের কাঁটা বের করে রেখেছি এবং পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছি। এরপর এখানে গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, এইগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই পুরো উপাদানগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এই মিশ্রণটাকে এটাকে আমরা রেখে দেব। আজকেকার রেসিপির জন্য এই মিশ্রণটা অবশ্যই অবশ্যই দরকার। এরপর যে ডোটা তৈরি করেছিলাম এখান থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে সেটাকে লেচি কেটে একটা মিডিয়াম সাইজের রুটি, যেরকম আমরা নর্মালি রুটি বেলি সেরকম করে বেলে নেব। আচ্ছা, এই সময় আপনাদের বলে দিই, আপনাদের আমরা এখানে আর একটা রেসিপি রেডি করেছিলাম, সেটা হচ্ছে একটা বাটিতে, রেসিপি ঠিক না, একটা উপাদান রেডি করেছিলাম, যেটা একটা বাটির মধ্যে সামান্য ওই চা চামচে 3 থেকে 4 চামচ আটা দিয়ে তাকে সামান্য পরিমাণ জল দিয়ে আঠা আঠাভাবে গুলে রেডি করে গেছিলাম, যেটা আমাদের আর এই রেসিপিটাকে জন্য খুবই খুবই দরকার। আচ্ছা, এরপর রুটিটাকে বেলে চারিদিকটাকে এরকম চৌকো কেটে নেব এবং তারপর লম্বা করে কেটে নেব। এরপর যে আটাটাকে আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে আমরা বুঝতে পারছেন এরকম করে চিপকে দেবো। এটা করার কারণ এটাই, যাতে আমরা এই যে ভেতরে পুরটা দিলাম এই পুরটা যাতে বেরিয়ে না যায় বা এই রোলটা যেন খুলে না যায়। এরপর মিডিয়াম আছে এইগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। একদিক ফ্রাই হয়ে গেলে তারপর আরেক দিকটা ফ্রাই করে নেব। একটার পর একটা আমরা করে নেব একদিক হয়ে গেলে। তবে হ্যাঁ, এই ফ্রাই করবার সময় তাড়াহুড়ো একবারে করবেন না, বা এখানে একবারে তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে কী হবে, উপরটা একেবারে ব্রাউন কালার হয়ে যাবে, কিন্তু ভেতরটা পুরোপুরি কাঁচা থাকবে। আর কাঁচা থাকলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন আঁচটা মিডিয়াম আঁচে রাখা এবং মিডিয়াম আঁচে রেখে এটাকে কুক করা বা এটাকে ভেজে নেওয়া, ফ্রাই করে নেওয়া। ফ্রাই হয়ে গেলে এটাকে তুলে নেবেন এবং তুলে নিলেই আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি। এটা আপনারা বৃষ্টির দিনে কফির সঙ্গে কিংবা গরম গরম চায়ের সঙ্গে সার্ভ করতে পারেন। দেখবেন এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে। এই রেসিপিটা যেমন ইউনিক তেমনই এটা টেস্টি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি রেসিপিতে কোনো রকম কোনো সমস্যা হয় বা করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে আমরা নেক্সট ভিডিওটা আরও সুন্দর করে করতে পারি। Thank you.